হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজ অনেক দিন পর আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো এখানে আমি প্রথমেই দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। আমি কি পরিমাণ দিয়েছি তা আপনারা নিচে দেখে নেবেন। আমি এখানে দিয়েছি 4 ভাগের 3 ভাগ গুঁড়ো দুধ। আমরা একটু কমই দিয়েছি কারণ আমরা বেশি মিষ্টি বানাবো না, আমরা অল্প একটু মিষ্টি বানাবো দেখে আমরা অল্প করেই দিয়েছি এখানে। আর তারপর আমরা দিয়ে দিয়েছি বেকিং পাউডার, যার পরিমাণ আমরা নিচে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। এবার এগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে আমরা এখানে ঘি দিয়ে দিচ্ছি। আমরা 2 চা চামচ দিয়েছি, আপনারা চাইলে পরিমাণ মতো যে যেরকম ফ্লেভার পছন্দ করেন সে সেভাবে দিবেন। এবার একটা কাঁচা ডিম গুলিয়ে রেখেছি এখানে। এটা হলো ডিমের হলুদ অংশ প্লাস সাদা অংশ মিলে আমরা এখানে গুলিয়ে এখানে দিয়ে দিচ্ছি একটু একটু করে। তো এই যে দিচ্ছি। আমাদের পুরোটা ডিম লাগেনি, আপনাদের যদি লাগে অবশ্যই তো দিবেনই। তো এই যে মাখতে মাখতে এই অবস্থায় চলে আসলো। এখন আমরা ভালোভাবে মেখে এটাকে কিছুক্ষণ না 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। এই তো 5 মিনিট পর চলে আসলাম। এটা যখন এই অবস্থায় আসবে তখন আমরা একটু দেখলাম যে এটা ঠিক আছে কিনা। তারপর হাতে ভালোভাবে ঘি মাখিয়ে আমরা বিভিন্ন শেপে করে নিচ্ছি। আমরা শুধু গোল শেপে করেছি, আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো শেপে করতে পারেন, যে যেরকম পছন্দ করেন। তো একটা একটা করে আমরা এভাবে এতগুলো বানিয়ে নিয়েছি। আর এখানে আমরা 700 গ্রাম দুধ সহ 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। তো এই যে দুধ দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। 1 কাপ পানি দেওয়ার কারণ হলো আমরা যখন জাল দিব তখন অনেকটা পানি শুকিয়ে যাবে বা দুধ শুকিয়ে যাবে, তো সেই জন্য আমরা 1 কাপ পানি এখানে এক্সট্রা দিয়ে দিয়েছি। তো পানি দিয়ে কিছুক্ষণ রাখার পরে ঢাকনাটা তুলে দেখছি প্রায় হয়ে গেছে। তখন আমরা হালকা একটু নেড়ে এখানে রসমালাইয়ের মিষ্টিগুলো দিয়ে দিব। আপনি মিষ্টিগুলো তখন দিবেন যখন দেখবেন মানে সাইডে বলক উঠছে আস্তে আস্তে, তখন আপনারা দিয়ে দিবেন। আর এই সময় কিন্তু দেখেন চুলার জাল এই অবস্থায় ছিল। তো এটা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছি আমরা। আর দেখুন মিষ্টিগুলোর সাইজ কিন্তু ডাবল ডাবল হয়ে গেছে একদম। আর এখানে আমরা এলাচ দিতে ভুলে গিয়েছিলাম, এই মাঝখানে এলাচ দিয়ে এবং একটু চিনি দিয়ে দিয়েছি। আমরা চিনি কম খাই দেখে আমরা পরিমাণে কমে দিয়েছি, আপনি যেরকমটা খেতে পছন্দ করেন বা খান ঠিক সেরকমই দিবেন। তো এই যে আবার মিষ্টিগুলো এখানে দিয়ে দিচ্ছি, কারণ ওই যে আমরা চিনি এলাচ এগুলো দিতে ভুলে গিয়েছিলাম।
দিয়ে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা কিন্তু একটু পানি দিয়ে গোলানো আছে, এখানে দিয়ে দিব। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, আমরা দিয়েছি। তো দিয়ে এটা কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। এই যে হয়ে গেছে, এখন এটাকে পরিবেশনের পালা। তো এই যে হয়ে গেছে, দেখুন কত সুন্দর রসমালাই। আপনারাও চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর হ্যাঁ, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।